আমার মনের বেদনা আমার বেন ছাড়া জানে না, বেনের খবর আমি পাই না। আমার মনের বেদনা বেন ছাড়া জানে না, বেনের খবর আমি পাই না। মিশি কলে কথা বলে, কত কি সে বলে, তার কথা আমি ভুলি না। আমার মনের বেদনা আমার বেন ছাড়া জানে না, বেনের খবর আমি পাই না। কতদিন হয়ে গেল বেনের সঙ্গে দেখা হয়নি। তা নদিয়া বৃন্দাবন ঘুরে ঘুরে বেড়াতাম, নদিয়া বৃন্দাবন ঘুরে ঘুরে বেড়াতাম। তাই বেনের বাড়িতে এলাম, কিন্তু বেনকে তো আমি দেখা পাচ্ছি না। বেনটা আমার গেল কোথায়? যাইবার হকে যায়, বেনের জন্য নকুল দানা এনেছি, বেনটা আমার গেল কোথায় রে?
রাধে।
ও বেন চললে কোথায়?
কি ধর্ণা দিতে কি আরজি করে কি গান দিতে
ও বেন যাচ্ছ কোথায়? ও বেন কি করতে? খবর তো ভালো নিয়েছো, নিজেকে মডার্ন করেছো, খবর তো ভালো নিয়েছো, নিজেকে মডার্ন করেছো। হবে না কি, হবে না কি বিয়ে?
কি কি না গো,
আমি ডাগর ডুগর বেন পেয়েছি,
আমি বড় ঠাকুরের বাড়ি করেছি,
ডাগর ডুগর বেন পেয়েছি,
আমি এক সপ্তাহ নিরামিষ খাচ্ছি।
বুকে কত যন্ত্রণা।
দিদি দাদা কি ধর্ণা দিতে কি আরজি করে কি গান দিতে।
ওই বে চললি কোথায়? ওই বে যাচ্ছি কোথায়? ওই বে কি করতে? আয় বে না।
ও দাদা, কেমন আছো বলো?
হ্যাঁ, আর কেমন থাকবো? আর তোমার স্বামীটা মারা যাওয়ার পর থেকে মনটা আমার খুব খারাপ।
কেন?
কেননা একসঙ্গে দুজনে ঘোরাফেরা করতাম, একটা মানুষ চলে গেল, এই জন্য দুঃখ আর কি।
কোনো দুঃখ করতে হবে না, তুমি যখন একবার আমার বাড়ি চলে এসছো, তোমার যতদিন ইচ্ছা ততদিন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোমরা যেরকম বলবে এখানে করবে না, না না হ্যাঁ ঠিক আছে, এসো, যাও চলে যাও, যাও যাও চলে যাও।
ব্যাগটা ধরো, আসি।
আমিও চলে যাই, আগে আমার ছেলে আছে, ছেলের সঙ্গে দেখা করে আসি।
পিতারে পীরা মরি চড়লে জওয়ানি হাতে মিলা গমলাগি হে রাজা জি বাচ্চা পাচি বাজি ইতারে পেলা চড়লে জওয়ানি হাতে মিলা গমলাগি তারে পেলা মরি চড়লে জওয়ানি হাতে মিলা গমলাগি হে রাজা জি বাচ্চা পাচি বাজি হে সৈয়া জি বাচ্চা পাচি বাজি হে রাজা জি বাচ্চা পাচি বাজি।
কম কষ্ট, পুরো 5 ফুট মানুষকে টুকরো টুকরো করা মানুষের কম কষ্ট। একা জীবন বার হয়ে গেছে, এদিকে কাঁপ আসতেছে, কি করবো তার ঠিক নেই। ও ডার্লিং,
আরে ডার্লিং, নিজের মনে মনে কি বকছো কি?
কি আর বলবো, কেটে টুকরো টুকরো করেছি।
কাকে?
আরে তোমার স্বামীকে।
আমার স্বামীকে? খুব ভালো কাজ করেছো।
ভাই বলো কি
এই জানো তো, আমাদের দুজনের পথের কাঁটা দূর হয়ে গেল।
সে বলতে,
এবারে আমরা দুজনে মিলে চুটিয়ে প্রেম করব।
এইবার একটু দাও।
দেবো
এ খালি মারে রে, এ বড্ড মারে তো, এ নদীর জলে ফেলে দেবো তো।
না মারবে না। চলো ধরো।
এসে ধরো। শালা বিশাল ভার, মুঠে কাটতে চায় না, এত শক্ত।
আরে শক্ত হবে না, সারাদিন তো শুধু ছাতু খেতো।
ও আচ্ছা, শালা বিহারি মাল ধরেছিলে।
হ্যাঁ।
আর এইসব জিনিস পছন্দ হয় না, দারুণ জিনিস ধরেছিল তো। ভগবান, কি ব্যাপার বলো দে, এই মাল জ্যান্ত আছে এখনো?
আরে না না, এটা তোমার মনের ভুল।
তাই বলো, মাথা খারাপ, আমার সাহস আছে।
সে আসো বসো।
মাথা খারাপ, এবার একটু দাও।
এই জানো তো,
এ খালি মারবে রে।
দাও আগে ওটাকে নদী জলে ফেলে দাও।
দিচ্ছি।
এই জানো তো, হ্যাঁ আমাদের একটা পথের কাঁটা তো রয়েছে, কিন্তু আর একটা পথের কাঁটা আছে।
এবার দেবে তো আবার
কেন এই বাচ্চা,
এই বাচ্চা,
এই বাচ্চা,
এই বাচ্চা, এ তো হারামির বাচ্চা।
এই বাচ্চা। ঠিক বলেছ।
ও ভগবান, কি জিনিস রে! এই সবে একটা গোটা মানুষ মেরে ফেলে দিচ্ছি, আবার বলে একটা বাচ্চা মেরে ফেলে দাও। ও শোনা, ওটা আমার দ্বারা সম্ভবপর নয়।
আরে একে না মারলে তুমি আমাকেও পাবি না।
না, ওটা বলুনি, ওটা বলুনি, অন্যটা বলো, ঘুরে অন্যটা বলো শোনা।
দাও একে গলা টিপে শেষ করে দাও।
আমার কাছে দাও, পুলিশ আসছে। শোনো, আমি তোমার স্বামী কেটে নদীর জলে ফেলে দিচ্ছি, ঠিক আছে? আর এই বাচ্চাটা নিয়ে বনের মধ্যে ফেলে দাও। এইবার আমার পালাই চলো, পুলিশ পালাই চলো।
চলো পালাই।
কেন এলো না? আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। এবার তারে আমি দেখাবো মজা, এবার তারে আমি দেখাবো মজা। যদি কেন এলো না? আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। এবার তারে আমি দেখাবো মজা, এবার তারে আমি দেখাবো মজা, এবার তারে আমি একজন মহিলা কমিটির সেক্রেটারি, প্রত্যেকটা নারীর পাশে আমি আছি। আমি যতদিন বেঁচে থাকবো মায়ের বোনের যাতে সুরক্ষা পাই সেই চেষ্টাই করবো। রাত অনেক হয়ে গেছে, রাতটুকু আমি বিশ্রাম নেবো। সকাল সকাল নারী সুরক্ষার মিছিল করতে বেরিয়ে পড়বো।
পেন পেন হবে হবে। এই তো আমার পেন, যেমন ফুলের ছাপ সেরকম মন্ত্রের ছাপ। পেন কেমন, কি খবর কি? হ্যাঁ ভালো আছি।
এসো বসবে, এসো।
হ্যাঁ বস বস।
তুমি মাঝে মাঝে কোথায় যাও বলো তো?
আরে কোথায় যাবো কি, আমার কত কাজ আছে। বেনের বাচ্চা কোথায় ছিল?
খবরদার দাদা, আমার বাচ্চা কোথা থেকে আসবে?
কেন? বাচ্চা কোথায় ছিল? হ্যাঁ এই বাচ্চা তো।
এই এটা কি নড়ছে? তুমি রাত্রেবেলা বাচ্চা চুরি করেছো?
আরে না রে, আমার তোর বাড়ি আসতেছিলাম, রাস্তায় পড়েছিল, গুড়ি নিয়ে চলে এসেছি।
দোল দোল
দোলা বেনের কোলে দোলা, দোল দোল দুলুনি রাঙা মাথা চিরুনি, বেনের মুখে চুমা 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 চুমা। দোলা বেনের কোলে দোলা,
ভয় ভয় করে যে আশেপাশে কত কে হাঁটতে মাঠে মিটে,
খেলা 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 খেলা, বেনের কোলে দোলা।
ভয় ভয় করে যে আশেপাশে কত কে হাঁটতে মাঠে মিটে। দাদা তুমি বাচ্চাটাকে ধরো, আমি বাংলাদেশে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাংলাদেশে আর যেন ফিরবে না, ওই বঙ্গোপসাগরের উপর দিয়ে তুমি ওখান থেকে ঘুরে চলে যাও।
হ্যাঁ। না না, আমি আসবো, ঘুরে আসবো। আমি যতক্ষণ না আসবো দরজা ধাক্কা দিলে তুমি খুলবে না।
হ্যাঁ ঠিক আছে, বলতে হবে না, সাই করে নিচ্ছি। কি অবস্থা।
ফোন কর।
হ্যালো, হ্যাঁ 25 নম্বর বাড়িতে তো চলে এসেছি, ব্যবস্থা করে দেবো। কি মনে করছিস? আমি শুনেছি আমার মা নাকি একটা ছেলেকে নিয়ে এসেছে, ব্যবস্থা করে দেবো, আজকের ব্যবস্থা করে দেবো। মা, মা, মা দরজা খোলো, আমি মেনকা।
কেন কে? বেনের মেয়ে। আমার এখন ব্যস্ত আছি রে মা। তোর এখন দরজার ছেলে ঢুকে আয় মা, এখন ব্যস্ত আছি।
আরে
আরে যা
কাঁদিস না, কাঁদিস না ননুরি।
বাবা।
কে তুমি?
আরে কি নন্দ করছো তুমি? কে?
আমি তোমার মার বান্ধবী।
হ্যাঁ
তা তোমার কোলে ওটা কি?
আমার ছেলে।
বাবা
এই বয়সে ছেলে
কত মেয়েরা নিচে, আমার কি হয়েছে?
যখন মরবে তখন বুঝতে পারবে।
মরবো না রে, ভালো হসপিটালে ভর্তি হয়ে যাবো।
এই শোনো, উনি আমার মায়ের বান্ধবী, মানে আমার মাসি, তুমি আমার মাসি।
কি? হ্যাঁ হ্যাঁ,
আজ থেকে তুমি এখানে থাকো, আমি এখন আসি।
Bye By.
bye.
মাসির কাছে রেখে তো যাচ্ছে অতি মনে রে। ও সর্বনাশী কে রে?
আর দুটো দুটো বেনে এসে রে, এটা খইচড়া বেন রে।
এই এই এক
বেনে ভালো আছো?
এই আছি,
কি আছো? কি আছো?
আমি ভালো নেই, আমি ভালো
কথা বলো না কেন, চুপ দিয়ে থাকো। ভালো আছো?
ভালো নেই,
কেন নেই?
মনের মানুষ নেই।
কথা বল না কেন, চুপ দিয়ে থাকো। ভালো আছো?
ভালো নেই,
কেন নেই?
মনের মানুষ নেই,
কেন নেই?
এই ভগবান খেয়ে দুধ দেবে, দুধ কোথায় পাবো?
দুধ দাও, যে আসবি দুধ দিতে হবে।
ও জীবন এই কি বলে
আর বেই বেই বলে লাভ আছে।
ভগবান, এ কাচুম খেতে আসতেছে, মোটে থাকা যাবে না, এবার মেরে ফেলে দেবে থাকলে। বে আসিবে, tata.
হ্যাঁ যাও, চলে যাও, Bye bye. Ben তো আমার সেই বেন, সেই বেনের ট্রিটমেন্ট কত বাবা, সার মতো বেন হতে পারে। কোথায় যাও কোথায়? একবার ছাদ বাড়িতে একবার কাটলাম একবার, তোমার জানো। হ্যাঁ দোলা দোলা বেনের কোলে দোলা দোলা বেনের কোলে দোলা দোল দোল দুলুনি তুই বড় ভুরুনি।
দেখ
মা, ও মা, মা দরজা খোলো। আমরা জরুরি কাজে ব্যস্ত আছি, don't disturb.
হ্যাঁ আমার এখন সত্যনারায়ণ সিন্নি দিচ্ছে, আর আসিনি।
সিন্নি আমি যাচ্ছি। মা দরজা খোলো বলছি, দরজা খোলো।
যা।
এই ওঠো কেন?
কি কি কি
আরে তোমার
কি
তোরা যেই পারে আসি বেনকে ছেড়ে যাচ্ছি না।
যেন রাধা কৃষ্ণ করছে রাখিলা,
বেন আমার গরম মশলাই,
বুঝলাম, এই যেন রাধা কৃষ্ণ করছে রাখিলা,
বেন আমার গরম মশলা,
ছি ছি মা করছো কি, গাছের মাথা খেয়েছো কি? ছি ছি মা করছো কি, গাছের মাথা খেয়েছো কি? যৌবনে আমার দেয় রে দোলা, যৌবনে আমার দেয় রে দোলা।
রাধা কৃষ্ণ করছে রাখিলা।
বেন আমার গরম মশলা,
যেন রাধা কৃষ্ণ করছে রালীলা।
বেন আমার গরম,
এই এটা কে গো?
বলতে পারছি না। তুমি আমার ভোরের কোকিল।
তোর বুকে পিঠে আমি লাগাবো কি?
বৌমা বৌমার মতো থাকবে, বৌমা বৌমার মতো থাকবে।
আচ্ছা,
তুমি আমার ভোরের কোকিল,
তোর বুকে পিঠে আমি লাগাবো কি?
পিঞ্জর খুলে দিলাম,
চালাবো তুল চালা,
পিঞ্জর খুলে দিলাম, বন্ধ ঘরে দুজন খুলবো তালা, বন্ধ ঘরে দুজন খুলবো তালা।
চালাবো তুল চালা। রাধা কৃষ্ণ করছে রালীলা,
বেন আমার গরম মশলা,
যেন রাধা কৃষ্ণ করছে রালীলা।
বেন আমার গরম।
ছি মাছি, এই বয়সে সব করতে তোমার একটু লজ্জা করছে না?
তা তোমার কীর্তন করতে লজ্জা করছে না?
কাকের বাসায় চড়ুই পাখি ডিম পাড়তে যায়,
রাতের বেলা ছিবড়ে কোটায় মাংস খেতে যায়, এরা রাত্রের বেলা ছাড়া বেরোয় না।
কাকের বাসায় চড়ুই পাখি ডিম পাড়তে যায়।
রাতের বেলা ছিবড়ে কোটায় মাংস খেতে যায়।
ও যে আমার স্বামী, ও যে আমার স্বামী।
শাশুড়ি তুমি, শাশুড়ি তুমি,
সত্যিনী বলে তালা ভেঙে হলো যে খোলা, সত্যিনী বলে তালা ভেঙে হলো যে খোলা।
রাধা কৃষ্ণ করছে রালীলা,
বেন আমার গরম মশলা,
যেন রাধা কৃষ্ণ করছে রালীলা।
বেন আমার গরম।
এই মেনকা, তখন তুই বলছি এটা তোর স্বামী।
মা, হ্যাঁ,
5 বছর আগে আমি যার সঙ্গে বিয়ে দিয়েছিলাম, আমার জামাই কোথায়?
কেন? তোমার জামাই তো বাইরে কাজে গেছে।
মিথ্যা কথা।
মিথ্যা কথা।
5 বছর আগে তুমি যে ছেলের সাথে বিয়ে দিয়েছিলে সেই ছেলেটা হলো আমার ছেলে। বর্তমান সমাজে তোমরা অনেক ভুল করো।
কারণ
ছেলে মেয়েরা স্কুল কলেজে পড়াশোনা করতে ভালোবাসা থাকলে থাকতেই পারে। ছেলে মেয়েদেরকে না জিজ্ঞাসা করে তোমার বিয়েটা দেওয়া উচিত হয়নি। তোমার মেয়ের ভালোবাসাটা কে জানো?
কি
এই ছেলেটা। বিয়ের কিছুদিন পর আমার বাড়িতে গিয়ে হাজির হয়। সংসার অশান্তির শেষ নেই, আমাকে ঘাড় ধরে তোমার মেয়ে বাড়ি থেকে বের করে।
কি বলছো?
আমি রাতের অন্ধকারে একদিন বাড়িতে যখন ফিরলাম, দেখলাম দু স্বামী স্ত্রী খুব ঝগড়া হচ্ছে। এই ছেলেটাও হাজির আছে। আমার ছেলের হাতে পায়ে দড়ি বেঁধে তোমার মেয়ে তার বুকের উপরে উঠে ধারালো ছুরি দিয়ে তার গলাটা কেটে দেয়। অধর নয়নে দাঁড়িয়ে কাঁদছে, আমি আমার ছেলেকে বাঁচাতে পারিনি। প্রশাসনের কাছে ছুটে গেলাম, প্রশাসনকে সব কথা বললাম, প্রশাসন গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো। তখন আমি এসে দেখি আমার ছেলের দেহটাকে কুচি কুচি করে কেটে বস্তাবন্দি করে নদীর জলে ভাসিয়ে দিল। তোমার কোলে ওটা কে জানো?
জানি না দাদা।
তোমার মেয়ের সন্তান। আমি রাতের অন্ধকারে কেন তোমার কাছে আসি জানো?
দাদা,
এই বাচ্চাটাকে বাঁচাবার জন্য। আমি না সময় মতো পৌঁছালে ওরা এই বাচ্চাটাকেও মেরে ফেলে দিত। কত নৃশংসভাবে আমার ছেলেকে ওরা মেরেছে বেন, তুমি হয়তো জানো না ভেন, তুমি জানো না।
তোমার লজ্জা করলো না? একটা সুখের সংসার ভেঙে তছনছ করে দিলে। তুমি মানুষ না, তুমি পশু।
হ্যাঁ পশু, আর পশু না হলে কি আর আমি একটা মানুষকে খুন করতে পারি? তাই এই প্রলোভনে পড়ে আমি আমার নিজের জীবনটাই যে শেষ করে দিয়েছি।
বেরিয়ে যাও।
আর শুধু তাই নয়, একটা নিষ্পাপ জীবনকেও যে আমি শেষ করে দিয়েছি। তাই মহামান্য আদালতের কাছে আমি গিয়ে নিজেই ক্ষমা চাইবো আর বলবো, মহামান্য আদালত, আপনি আমাকে মুক্তি দিন, আপনি আমাকে মুক্তি দিন। আর তোমাকেও বলে যাচ্ছি, আমি তোমাকেও ছাড়বো না, আমি তোমাকে ফাঁসি কাটে চড়াবো।
মা, মা, আমি জানি মা, জানি আমি যা ভুল করেছি আমার ভুলের কোনো ক্ষমা হয় না। দাও না মা, দাও না, আমার সন্তানকে আমার কাছে দাও না, দাও না মা, দাও না আমার সন্তানকে আমার।
ও মা, ও মা, পৃথিবীতে আমার মতো বাবা অনেক আছে, তাদের একটা করে সন্তান। অনেক কষ্ট করে তারা মানুষ করে, লেখাপড়া শেখায়, বিয়ে থা দেয়।
কেন করলি?
স্বামী স্ত্রী না মিলন হয় তো স্বামীকে ছেড়ে দাও।
কেন করলি?
কোন বাবার বুক থেকে তার সন্তানকে কেড়ে লিও না বৌমা।
শয়তান,
আমার চোখের সামনে থেকে চলে যাও, হয়তো পুত্র শোকে তোমাকে খুন করতে পারি, আমার চোখের সামনে থেকে চলে যাও।
হয়ে যাও,
চলে যাবো, চলে যাবো মা, চলে যাবো, চলে যাবো বাবা, চলে যাবো। শুধু এই বাড়ি ছেড়ে না, আমি পৃথিবী ছেড়ে চলে যাবো। এই পোড়া মুখ নিয়ে কোনোদিন তোমাদের কাছে আসবো না, কোনোদিন তোমাদের কাছে আসবো না, কোনোদিন তোমাদের কাছে আসবো না।
কেন মা?
পারবে না বেন, পারবে না বেন, এটা আমার বংশধর, বংশধর, এই বাচ্চারাকে মানুষ করতে পারবে না।
আমারই কোলে তুই ফিরে এলি, করে দিলি চারিদিক আলো।
ও বংশের প্রদীপ, বংশের প্রদীপ, বংশের প্রদীপ,
সাজাবো শেখাবো খেলাতে ভোলাবো, সাজাবো শেখাবো খেলাতে ভোলাবো, খুশিতে মন হব।
বংশের প্রদীপ, বংশের প্রদীপ, আমার বংশের প্রদীপ।